নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার এই ভিডিও টপিক হচ্ছে কাউকে নিয়ে সমালোচনা করার আপনি কে? হ্যাঁ, এটাই হচ্ছে আজকের টপিক। যদি কেউ বলেন যে না আমি সমালোচনা করি না কাউকে নিয়ে, তাহলে সেটা ভুল হবে। আজকাল প্রায়ই দেখা যায় পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায়, ইভেন ঘরে ঘরে সমালোচনা জিনিসটা আজকাল বলে নয়, এটা সব সময় থেকেই চলে এসছে, কম বেশি সবাই এটা করে। কিন্তু সেই সমালোচনাটা যদি কারোর জীবনকে নষ্ট করে, তার জন্য যদি তার কোনো অবনতি হয় বা তার জন্য যদি তার সেই মানুষটার কোনো ক্ষতি হয়, সেটা কিন্তু একদম ভালো না। পারিপার্শ্বিক অনেক কিছু দেখি, তখন মনে হয় সেটা নিয়ে বলবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হয়, সেটাই আজকের আমার টপিক, সেই জন্যই কথা বলতে এসেছি। তো এটাই বলবো, আমরা সমালোচনা সবাই সবসময় অনেক একে তাকে নিয়ে করি, কিন্তু একটা ভুল আমরা করি, যেটা হলো আজকে আমাকে কেউ এসে বলছে যে সেই ভদ্রমহিলা বা ওই ভদ্রলোক তিনি না এরকম, তার সাথে না মেশাই ভালো। তখন আমি শুনে বলবো তাই না, উনি ভালো না, তাই না, ঠিক আছে তাহলে তুমি ভালো করেছো আমাকে বলেছো। এবার আমি গিয়ে আরেকজনকে বললাম যে এই ওনার সাথে কিন্তু মিশবে না, কারণ উনি ভালো না, ওনার সাথে মেশা উচিত না। তারপর আবার সে গিয়ে আরেকজনকে বলল। তো এটা করাতে কি হয়, প্রথমজন যখন আমাকে বলতে এসছে তখন সে আমাকে যা বলল, এবার আমি সেকেন্ড জনকে বলতে গিয়ে ওখানে আরেকটু মশালা মিক্স করে দিলাম, করে আবার আরেকটু বললাম। তারপর সে আবার আরেকজনের কাছে গেল, সে আরেকটু মশালা মিক্স করলো। তাতে কি হলো, এইটুকু কথাটা আস্তে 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 এত বড় হয়ে গেল। মানে যে মানুষটাকে আমরা জানিই না, ফার্স্ট পার্সন যে সে হয়তো জানেন, কিন্তু আমি জানি না, বা আমার পরে আমি যাকে বললাম উনিও হয়তো চেনেন না, কিন্তু সেই মানুষটার ব্যাপারে কিছু না জেনে তার প্রতি একটা আমরা ধারণা বানিয়ে নিলাম যে উনি এরকম। এই কথাটা আমি বলতে চাইছি। আমি এমন অনেকজনকেই দেখেছি, আমার আশেপাশে অনেকজনকেই দেখেছি যাদের এরকম সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। তার ফলে তারা নিজেকে, মানে উনি যে সঠিক সেটা মানে সবার সামনে সেটা বোঝাতে না পেরে খুব কষ্ট পেয়েছেন। অনেকের অনেক রকম কষ্ট, সেগুলো আর কি বলবো। তো সেই জন্যই বলি, আমরা যখন কোনো মানুষকে ভালোভাবে না জানি, তাকে নিয়ে বলার কোনো অধিকার কিন্তু আমাদের নেই। আজকে যে প্রথমজন লোক আমাকে এসে যিনি বললেন, হতে পারে ওনার সাথে সেই মানুষটার কোনো রকম একটা কোনো রকম একটা প্রবলেম হয়েছে, কিছু হয়েছে, যার জন্য ওনার ওনাকে পছন্দ না, কিন্তু তার চারিদিকে আরও হাজারটা লোক হয়তো ওনাকে খুব ভালোবাসেন সেই মানুষটাকে। তো আমি কিন্তু প্রথম জনের কথাটা শুনে ভেবে নিলাম যে ও তো ভালো না, এটা করা একদমই উচিত নয়। আমি যতক্ষণ আমি কোনো মানুষের সাথে না মিশবো, তার ব্যাপারে না জানবো, তাকে নিয়ে সমালোচনা করা কখনোই উচিত নয়।
কারণ আজকে একটা মানুষ যে পরিস্থিতিতে আছে, আজকের থেকে কয়েক বছর আগে বা এর আগে ওনার কি পরিস্থিতি ছিল, উনি কীভাবে স্ট্রাগল করেছেন, উনি কেন আজকে এই পরিস্থিতিতে, ওনার কি হয়েছিল, এগুলো কিন্তু আমরা কেউ জানি না। যে ফার্স্ট পার্সন তিনিও হয়তো জানেন না, আমরাও জানি না। প্রত্যেকেরই উচিত কারো কাউকে দেখে ইন্সপায়ার্ড হয়ে এগিয়ে যাওয়া, এগিয়ে গিয়ে তার সাথে তার মতো করে আমরা চেষ্টা করব আমরা ভালো মতো কাজ করার, হার্ডওয়ার্ক করার, কিন্তু কারো সমালোচনা করে কাউকে দশজনের সামনে ছোট করে করা কখনোই উচিত না। এতে অনেক অনেক জীবন নষ্ট হয়, অনেকের কষ্ট হয়। তো সেই জন্য আমি সবাইকেই বলবো যে কোনো কিছু যখনই আপনারা শুনবেন কারো ব্যাপারে, সেটাকে একবার ভালো মতো খোঁজ নিয়ে দেখবেন, যাচাই করবেন, তারপরেই আপনারা কোনো কিছু কথা বলবেন। কারণ এর জন্য কিন্তু অনেকের অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে। একটা মানুষের যখন ওই স্ট্রাগলিং পিরিয়ডটা চলে না, ওই সময় কিন্তু অনেক সময় আমরা কিন্তু সাথে থাকি না। সে কি কষ্ট করলো, কিভাবে কষ্ট করে এগিয়ে গেল, সে ওই সময় খেলো কি খেলো না বা কি হলো, তার কষ্টের সময় কিন্তু আমরা থাকি না। কিন্তু তার ভালো সময় আমরা সবাই পাশে থাকি, ভালো সময়টা আমরা দেখি। তার পেছনে তার স্ট্রাগল, তার হার্ডওয়ার্ক, এগুলো হয়তো আমরা জানি না। তো সেই জন্য সবাই কে এটাই বলবো যে আমাদেরও সমালোচনা হতে পারে, এটাও মাথায় রাখতে হবে। আমরা যেমন অন্যের সমালোচনা করছি, আমাদেরকে নিয়েও হয়তো কোনো জায়গায় সমালোচনা হচ্ছে, কেউ বলছেন। তো সেখানে অনেক সময় এটাও হয় যে আমরা যেটা না সেটা আমাদের ব্যাপারে বলা হয়েছে, তখন কি করব, তখন আমাদের কেমন লাগবে? তো সেই জন্যই বলি সবার সাথে মিশে থাকুন। সমালোচনা, গসিপ, টুকটাক আমাদের গসিপ চলতেই থাকে, আর আমরা মেয়েরা তো একটু গল্প করতে খুব ভালোবাসি। তো সে গল্পটা গল্পের মতোই হোক, এমন না হোক যে তার জন্য কারোর ক্ষতি হয়ে যায়। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী। আর সবাই খুব ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজ আসছি, আবার নেক্সট ডে আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Bye bye.